ভাই যে প্রচন্ড গরম, আমরাই তো থাকতে পারছি না।
ও, মানে গরমের ঠেলায় গরু এখন পুকুরের মধ্যে।
হ্যাঁ, গরমের চাপে।
গরু কয়টা আছে বাড়ির?
তিনটাকে এখন আধা ঘন্টা, মানে 1 ঘন্টা করে ডুবাচ্ছি পুকুরের মধ্যে।
তিন।
দেখেন কতক্ষণ ধরে নামা থাকলো, আবার এখন করছে যে উপরে উঠছি। মানে আরাম পাচ্ছে, মানে এতদিন জোর করে নামার লাগছে, এখন জোর করে আর নামার লাগে না।
একলা একলাই নামে।
মানে গরম, ওরাও বুঝতে পারছে যে আসলে গরম কতটুকু।
আপনার এই গরুটা কত দিয়ে কিনা ছিল? ভিতরে
এটা নেওয়া ছিল ভাই 43,000।
এগুলো আসলো 43,000 দিয়ে।
4 মাস হয়নি।
সমস্যা হচ্ছে নাকি সব গরুর প্রায়?
আমার এলাকায় বেশি একটু নষ্ট হয়েছে,
কতদিন হচ্ছে? মানে গরুগুলোর রুচির সমস্যা হচ্ছে, হিক পাড়তেছে বেশি বেশি গরম হলে, ওই জন্য গোসল করানো হচ্ছে গরুগুলো।
ওই জন্যই গোসল করানো আর
পানির মধ্যে ডুবালেই তো গরুগুলো মোটামুটি আরাম পায় ঠান্ডাতে।
সেই আরাম পায়। কিন্তু এই সমস্যাটা হলো না, 3 দিন হয়েছে গরম গেছে।
আসসালামু আলাইকুম নাইম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
গরুগুলো পুকুরের মধ্যে নামছেন গোমা?
ভাই যে প্রচন্ড গরম, আমরাই তো থাকতে পারছি না।
ও, মানে গরমের ঠেলায় গরুগুলো এখন পুকুরের মধ্যে।
হ্যাঁ, গরমের চাপে।
গরু কয়টা আছে বাড়ির?
গরু ভাই এই যে তিনটা আছে, তিনটাকে এখন এই যে আধা ঘন্টা মানে 1 ঘন্টা করে ডুবাচ্ছি পুকুরের মধ্যে।
তিনটে কি আধা ঘন্টা এক ঘন্টা করে ডুবান পুকুরের মধ্যে গরমের ঠেলায়?
হ্যাঁ
আপনার নাম ঠিকানা একটু বলেন শুনি।
ভাই, আমি শশীবদনী থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম নাইম,
শ্বশুবদনী, ঘোড়াধাপ, বগুড়া।
বগুড়া। হ্যাঁ
এগুলো গরু আপনি দাঁতিছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত করে।
এগুলো কুরবানির বিক্রির জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেখা যাক। কুরবানির আশায় তো গরু পালা নতুন খামারি এবার
এবার তিনটা গরু আছে না?
রিস্ক নিচ্ছি না। হ্যাঁ,
ও, এ একটা আর দুটো ভিতরে আছে।
আর দুটো ভিতরে ভাই। দেখেন কতক্ষণ ধরে নামে থাকলো, আবার এখন করছে যে উপরে উঠছি। মানে
পুকুর কার আপনি নাকি?
হ্যাঁ ভাই, পুকুর আমি চাষ করতেছি, মাছ চাষ করতেছি।
মাছ চাষ করেন? কি মাছ চাষ করেন?
সব প্রকার মিশ্র মাছ আছে ভাই, সব ধরনের মাছ আছে।
সব ধরনের মাছই আসে। গরু তো সে আরাম পাচ্ছে,
হ্যাঁ ভাই, আরাম পাচ্ছে। মানে এতদিন জোর করে নামার লাগছে, এখন জোর করে আর নামার লাগে না।
একলা একলাই নামে।
মানে গরম, ওরাও বুঝতে পারছে যে আসলে গরম কতটুকু।
হোক, ভিতরে আপনি আরো দুইটা আছে, এটা ছাড়াও না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক ভাই, আরো দুইটা গরু দেখাই, আসেন। বাসার ভিতরে এই দুইটা আছে, আর যেটা গাও ধরেন ওই একটাই, তিনটা গরু আছে।
তিনটা গরু আছে।
এটা গোসল করে নিয়ে এলেন, এখন এই দুইটাকে গোসল করাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা গোসল করাইছে, এখন এটা একটা বাকি আছে।
ওটা গোসল করাচ্ছেন।
হ্যাঁ, এটা গোসল করাচ্ছি।
আপনার এই গরুটা কত দিয়ে কিনা ছিল?
এটা নেওয়া ছিল ভাই 43,000 দিয়ে, 43,000 দিয়ে।
এই গরুটা আসলো 43,000 দিয়ে।
4 মাস হয়নি এখন গরু,
কতদিন হচ্ছে?
এই 3.5 মাস,
43,000 দিয়ে গরু কি দাতা কিনা আসলো না অদাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আর এই পাশের এটা দেখছি, এটা কত দিলে আসলো?
এটা নেওয়া ছিল 57.5,
এটা কিনা আসলো কত দিয়ে?
57.5 দিয়ে, 500।
57,500। কতদিন আগে?
2 মাস
এটা 2 মাস হচ্ছে প্রায়, ওই একসাথে না ওটার পরে?
পরে ওটা না।
এটার পরে এটা কিনা 57.5 দিয়ে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার
আর যেটা গোসল করালে এখন এটা কত কিনা ছিল?
এটা নেওয়া ছিল 36,000।
36,000 খালি? কতদিন আগে?
এই 4.5 মাস হচ্ছে।
সব গরুই তো দাতা?
সব গরু।
ইনশাল্লাহ সব গরু দিয়ে কুরবানিতে সেল হবে।
হ্যাঁ, সব গরু
তাহলে খাওয়াচ্ছেন কি কি ভাই?
ওই আপনার সব ফিড, আপনি মনে করেন, গরুর ফিড, তারপরে আপনার এইদিকে
গরুর ফিড, এসিআই মিটমোর ক্যাটল। গরুর ফিড খাওয়াচ্ছেন, ভুসি খাওয়াচ্ছেন, ভুট্টার আটা, এগুলো।
ভুসি,
আর খুদের ভাত খাচ্ছে নাকি অল্প করে?
তারপরে আপনার গুঁড়া, খুদ।
খুদের ভাত অল্প করে খাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, সব মিক্স করে খাওয়ানো।
বুঝছি। এগুলো তো কুরবানি, তিনটে তো কুরবানিতে ছাড়ার নিয়ত না ভাই?
হ্যাঁ, তিনটাই কুরবানিতে ইনশাল্লাহ।
কেমন আশা করতেছেন? এটা কেমন আশা করতেছেন কুরবানি?
দেখা যাক কারণ
আল্লাহ কদ্দুরে কি করায়, সময় তো আর বেশি নাই।
হ্যাঁ, হ্যাঁ। সময় তো বেশি নাই, 1 মাস আছে।
যে কোনো বড় ভাই যদি আমাদের বগুড়া আশেপাশে থেকে কোনো ভাই যদি নিতে চায়, তাহলে যোগাযোগ করলে, আপনার সাথে যোগাযোগ করলে গরুগুলো কিনতে পারবে কুরবানির উদ্দেশ্যে।
হ্যাঁ।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার ফোন নাম্বার 01746124827।
এই গরমে কি গরুর সমস্যা হচ্ছে নাকি সব গরুর প্রায়?
গরমে রুচি একটু নষ্ট হয়েছে, রুচির জন্য।
মানে গরুগুলোর রুচির সমস্যা হচ্ছে, হিক পাড়তেছে বেশি বেশি গরম হলে।
ওই জন্যই গোসল করানো আর কি।
ওই জন্যই গোসল করানো হচ্ছে গরুগুলো। আচ্ছা, কোনো যুবক ভাই যদি বেকার বসে না থেকে যদি দুই চারটা আপনার মতো তিনটা গরু যদি পালে, তাহলে কি লাভের মুখ দেখতে পারবে?
ইনশাল্লাহ, আমি আশা করি যে চাকরির পিছনে না ছুটে এরকম।
তিনটা গরুর থেকে আপনি আনুমানিক এই 3 মাস বা 4 মাস, টোটালি 4 মাস বা 5 মাস ধরেন, কুরবানি আছে 5 মাস, 5 মাস পাললেন, পালার পরে আপনি তিন গরু থেকে কয় টাকা আসতে পারে? 3 20 60।
এরকম লাখ দেড়েক টাকা
না, খাওয়া দাওয়া সবকিছু খাবার খরচ বাদ দিয়ে 60,000 বা 70,000।
এক আধ লাখ টাকা ইনশাল্লাহ থাকার কথা।
5 থেকে 6 মাসে 1 লাখ টাকার মতন থাকবে তিনটা গরু পাললে। তাহলে কোনো যুবক ভাই যদি
5 মাস না, 4 মাস আপনার ঘরে, কারণ আপনার একটা বয়স 2 মাস, 2.5 মাস চলছে, আর একটা 3.5 মাস।
গড়ে 4 মাস, গড়ে 4 মাস। তাহলে বেকার ভাইয়েরা যারা বসে আছে, তারা যদি বসে না থাকে, দুই একটা করে বাসায় যদি গরু পালে পরীক্ষামূলক, দুই একটা পাললেও তো অন্ততপক্ষে মাসে 15-20 হাজার টাকা ইনকাম হওয়ার একটা সম্ভাবনা আছে। তারপরে কি গরু আপনি বাড়াবেন না আর পালবেন না নাকি?
আল্লাহর রহমতে, আল্লাহ যদি রহমত করে, দেখা যাক, খামার বড় করার চিন্তা করা।
এই দামড়া গরুই না অন্য কিছু?
দামড়া গরু, তার পাশে যদি দুধের গরু পালা যায়, তাহলে তো আরো ভালো।
বুঝছি। না, আপনি এখানে গরু রাখেন না?
গরু আপাতত খামার মানে নতুন ভাবে করা লাগবে, নতুন খামারি হিসাবে।
আপাতত এখানে পরীক্ষামূলক আগে দেখতেছেন, পরীক্ষামূলক এটি আগে বাঁধে দেখতেছেন কি অবস্থা, কি হয়। এখানে গরু খাবার দেন, খ্যার ঘাস। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
না, তেমন ডিস্টার্ব করে না।
আর পানির মধ্যে ডুবালেই তো গরুগুলো মোটামুটি আরাম পায় ঠান্ডাতে।
সেই আরাম পায়। কিন্তু রুচির এই সমস্যাটা হইলো না, 3 দিন ওই যে গরম গেছে, আমি পুকুর শুকাইছিলাম, সেই সময় গোসল করাতে এই কারণে রুচির সমস্যা।
গোসল করাতে পারেননি। দিনে কয়বার? দুইবার, দুইবার না তিনবার চুবান?
কি?
গরু দিনে কয়বার গাওতে দেন? দুইবার?
না, একবারই দেয়।
দিনে একবার আধা ঘন্টা 1 ঘন্টা করে পানির মধ্যে চুবে থাকে, একবার শরীর ঠান্ডা।
দুইবার করে দিলে মানে সুবিধা হয়।
কি করতেছেন? গাও গসলাচ্ছেন?
সময় হয় না। হ্যাঁ।
গায়ে ময়লা?
ময়লা ভরাইছে। প্রতিদিন গোসল করে দিতে হলে উপকারী হয়।
প্রতিদিন দিবার পারলে গরুগুলো আরাম পাবে। প্রতিদিন দেওয়া লাগবে, দিনে একবার তো দুইবার দেওয়া লাগবে দরকার পড়ে গরম বেশি হলে।
গরম বেশি হলে সেটাই চিন্তা করতেছি।
তা আপনার এখানে খোলা খোলামেলা জায়গা তো সমস্যা নাই, আলো বাতাস ঢোকে। মানে জায়গার পরিবেশ ভালো আছে, আলো বাতাস পাস করার মতো জায়গা আছে, খোলামেলা একবারে খোলা আকাশের নিচে।
খোলা আকাশের নিচে।
উপর কোনো টিনের ছাউনি নাই, কোনো নাই, ও রোদও পায়, বৃষ্টিও পায়, বাতাসও পায়, সবই পায়।
গাছের নিচে রাখাটাই আরো ভালো। এই জন্য গাছ কাটি নাই, গাছগুলো রেখে দিচ্ছি।